গৌরাঙ্গ বাজার অবস্থিত রাস্তা কালভার্ট, এটা কিশোরগঞ্জ। সমস্যা দেখা দিয়েছে, রড দিয়ে বানানো। ভিডিওটা সামনে দিব। পানি জমে গেছে, কেউ দেখছে না। আমি সকালবেলা বড় দুই ভাইয়ের সাথে বেরিয়ে পড়েছিলাম একটা কাজে। এটা গত বছরে এই সমস্যাটা হয়েছিল, তখন এতটা হয়নি, মোটামুটি হয়েছিল, ছয় মাসও হয়নি। আমার অনুমান মনে হচ্ছে আগস্ট থেকে অক্টোবর হবে বা এ আগেও হতে পারে, আমার অনুমান। উন্নয়নের কাজ করতে গেলে শতভাগ কেউ ফিট দিতে পারে। এরকম অসংখ্য কারবার সমস্যা আছে, সেটা হয়তো আমরা জানি না, যা যা নিজ জেলায় থাকে। আমার একটা কথা বলতে খারাপ লাগে, মন দিয়ে কাজ করুন, তাহলে তো ভালো বলবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো এই ভিডিওটা প্রচার করার জন্য।